Good evening friends, welcome back to my YouTube channel Bong Official. বন্ধুরা, এখন আমি চলো রান্নাঘরে তোমাদের নিয়ে যাচ্ছি। কেন নিচ্ছি দেখো, দেখলে বুঝতে পারবে। এই যে আমি লাউ চিংড়ি রান্না করেছি। এই দেখো, অলরেডি চিংড়িটাকে ধুয়ে ভালো করে তারপরে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এইদিকে একটা আস্ত লাউ কেটে রেখেছি, একদম কচি। দেখো লাউটা একদম কচি কচি লাউ। এই যে লাল লাল এগুলো কিছু না বন্ধুরা, কেটে রাখাতে এরকম লাল হয়ে গেছে। একদম কচি লাউ, এখানে পুরো একটা আস্ত লাউ। আর এইদিকে দেখো দুশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম চিংড়ি হবে, একদম টাটকা চিংড়ি। আজকে মাছওয়ালা দাদা এই চিংড়ি মাছ দিয়ে গেছে। এখন আমি লাউ চিংড়ি করবো। এদিকে লাউ কেটে রেখেছি। চলো এটা তোমরা দেখবে আমি কিভাবে করি, খুবই সিম্পলভাবে করি। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। এর সাথে যদি একটা পাতলা করে মসুর ডাল হয়, মানে ঘন করে করবে না, পাতলা করে টমেটো ধনে পাতা বিশেষ করে। আর যারা ধনে পাতা খাও না তারা টমেটো দিয়েও খেতে পারো রান্না করে। আর পাঁচফোড়ন সোমবার দেবে, শুকনো লঙ্কা এই দিয়ে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, পেঁয়াজ এই দিয়ে মসুর ডালটাকে রান্না করবে। আর যদি ধনে পাতা দাও তাহলে পেঁয়াজ দেবে না, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর ধনে পাতা টমেটো দিয়ে রান্না করবে, ওটাও ভালো হয়। তো এটার সাথে মসুর ডালটাই বেশি যায়। তো এটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজা হলে রাবার রাবার খেতে হবে, আমি তুলে নিচ্ছি এটা। আবার আসছি ফিরে বন্ধুরা, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, একদম অন্ধকার। আমার রান্নাঘরের পিছনে যেই রাস্তাটা গেছে তোমাদের প্রায় ভিডিওতে আমি দেখাই, ওই দেখো একজন যাচ্ছে, একদম অন্ধকার। এই যে এই জায়গাটা একদম অন্ধকার, পাঁচিলের ওদিকটা, আমাদের যে পাঁচিল দিয়ে ফ্ল্যাটটা ঘেরা ওদিকটায়। আর দেখো এরকম পৌনে ছটা বাজে এখন, ওয়েদারটা দেখো, লাইট জ্বলে গেছে প্রত্যেকের বাড়িতে বাড়িতে। এই দেখো দেখিয়ে দিলাম তোমাদের। এখন ইভিনিং দৃশ্যটা দেখো। কড়াইতে তেল লাগবে, চিংড়ি মাছ ভেজে তুলে রেখেছি। এবার তেল দিয়ে দিলাম কড়াইতে। বেশি তেল দেবো না, বেশি তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না। সর্ষের তেল দিয়ে দিলাম। এবার লাউটা দেবো। সর্ষের তেল দিয়ে দিলাম। এখন একটা শুকনো লঙ্কা দিলাম, একটা বড় তেজপাতা এরকম ছিঁড়ে দিলাম, আর দেবো জিরে।
শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে দিলাম। এবার আমি লাউগুলো দিয়ে দেবো। আমি এই লাউটা কীভাবে রান্না করি তোমরা দেখো। খুবই সিম্পলভাবে রান্না, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। রুটি, ভাত, লুচি সব কিছুর সাথে খাওয়া যায়। তবে রুটি দিয়ে বলবো, লুচি দিয়ে বলবো না, ভাত আর রুটি দিয়ে খুব ভালো খায়। আমার হাজব্যান্ড তো এটা ডিনার করবে আজকে, রুটি দিয়ে খাবে। বন্ধুরা সব লাউগুলো দিয়ে দিলাম ধুয়ে। এখন এখানে নুন আর হলুদ দেওয়া হয়ে গেছে। এবার আমি জিরের গুঁড়ো দেবো, আন্দাজ মতনই দেবো। তো চামচে একটু একটু করে উঠতে উঠছে বলে বারবার আমাকে দিতে হচ্ছে। দিয়ে দিলাম, ধনে দিলাম, আর আগে হাফ টমেটো দিয়ে দিয়েছি। এই যে টমেটো দেখতে পাচ্ছ, সেটা সরি তোমাদের বলতে ভুলে গেছি। এই যে টমেটো দিয়েছি, ওটা একটা ছোট্ট টমেটোর হাফ দিয়েছি, বেশি দিইনি, টক হয়ে যাবে। দেখো লাউ থেকে জল বের হবে, যতই লাউকে আগে ধুয়ে কাটো না কেন জল বের হবে। এই জলে জলেই রান্না হয়ে যাবে, ও মানে লাউয়ের নিজস্ব জল থেকে রান্নাটা হয়ে যাবে, আলাদা করে জল দিতে হবে না। লাউতে এমনিও জল দেয় না, তাতে টেস্ট আসে না, পানসা হয়ে যায়। আমি ঢেকে দিলাম, ফিরে আসছি। কাঁচা লঙ্কা কেটে আমি আসছি। বন্ধুরা এখানে চারটে লঙ্কা দেবো। লঙ্কাগুলো আমি চিড়ে দেবো না, আমি ভেঙে ভেঙে দেবো, বেশি ঝাল হয়ে যাবে সেজন্য। দেখা যাক, হয়তো তিনটেই দেবো। আর ওদিকে অর্ধেক লঙ্কা দেখতে পাচ্ছ, চিড়ে দিলে বেশি ঝাল হবে বলে আমি চারটে লঙ্কাই দিলাম, ছোট বড় মিলিয়ে। দেখো কতটা জল বেরিয়েছে, লাউয়ের নিজস্ব জল এটা। এই জলে জলেই লাউটা রান্না হয়ে যাবে, আলাদা কোনো জল দেবো না। আর লাউতে এমনিও জল দেয় না, দিলে ভালো হয় না। এবার এখানে একটু মিষ্টি দেবো, আমি চিনি দেবো।
বেশি ঝাল দিলে দিলে লাউ খেতেও ভালো লাগে না, আমার হাজব্যান্ড রুটি দিয়ে খাবে, খেতে ভীষণ বিচ্ছিরি লাগে। চলো আবার ঢেকে দিলাম, ঢেকে দেবো এখন, ঢেকে দিয়ে ফিরে আসছি। এবার আমি চিনি দেবো, আমি হাতেই দিয়ে দিচ্ছি আন্দাজ করে। এখন এখানে রেখে দিই, এখানে রেখে দিলাম। আর এটা এই ক্যাবিনেটের মধ্যে না, জায়গা মতনই রেখে দিই। চিনি দিয়ে দিলাম। এবার আমি চিংড়িটা দিয়ে দেবো। জানো বন্ধুরা, তিনশো চিংড়ি আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো। আমি কি করেছি, ফ্রিজে রেখে দিয়েছি। মানে ওই অবশ্য আমি রাখিনি, ওই রেখেছিল এমনি ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখিনি, নর্মাল ফ্রিজে রাখা দুদিন ছিল। রান্না করব করব করে দুদিন ছিল। যেই বের করেছি, বের করে ঢাকা শুদ্ধ রেখে দিয়েছি, এই যে এখানটায় রেখে দিয়েছি। আমার খেয়াল নেই যে ফ্রিজে ঢুকাতে হবে। দুপুরবেলায় কাজ টাজ করে লাইট অফ করে দিয়ে আমি চলে গেছি, আর ওটা না ভেতরে ভেতরে পচে গেছে। সেই রাত্রেবেলায় আবার নিয়ে ফ্রিজে ঢোকানো হলো, অলরেডি পচা শুরু হয়ে গেছে, বুঝতে পারিনি। কালকে আমি ধুয়ে যখন মানে ওটাকে বাছবো, খোসাগুলো ছাড়াবো, দেখি গন্ধ গন্ধ বেরোচ্ছে, এতটাই গন্ধ, মানে ওটা খাওয়ার মতন ইয়ে ছিল না, উপযুক্ত ছিল না। সাথে সাথে আমি ডাস্টবিনে ফেলে দিলাম। এবার এটা ঢেকে দেবো। আর ওটা যদি খেতাম তাহলে হসপিটালে চলে যেতে হতো। ঢেকে দিলাম, এখন সেদ্ধ হবে, তারপর পরে আবার ঢাকা ছাড়া করবো। চলো ফিরে আসছি।
বন্ধুরা দেখো আমার লাউ চিংড়ি কমপ্লিট। এই যে এরকম দেখতে হয়েছে, আর খেতে খুব টেস্ট হয়েছে। আমি একটু চেকেও দেখলাম, একদম নুন মিষ্টি ঝাল সব ঠিকঠাক আছে। আর যে এইভাবে আমি করেছি, এখানে পুরো একটা লাউ, আর কিছুটা হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে ডিনার, আর দেখো এইটুকু। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে আমি সিম্পলভাবে করি, কাঁচা লঙ্কা দিয়ে, আর কোনো গুঁড়ো লঙ্কা দিই না। এইভাবে তোমরা করে একবার খেয়েও খুবই ভালো লাগবে আশা করি। আর মসুর ডালের সাথে খাবে, পাতলা করে মসুর ডাল ধনে পাতা দিয়ে, দারুণ লাগবে গরম গরম ভাতে। তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।